গত বেশ কিছুদিন থেকে এই ভর্তাটা তৈরি করব করব চিন্তা করতে করতে অবশেষে করেই ফেললাম। হাজব্যান্ড এবং বাচ্চাদের পছন্দের খাবার তৈরি করতে করতে আসলে নিজের পছন্দের খাবার খুব কমই তৈরি করা হয় আলাদাভাবে। আমি যেভাবে ভর্তাটা তৈরি করছি এভাবে তৈরি করলে 15 দিন এক মাস ডিপ ফ্রিজ কিংবা নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। ভর্তা তৈরির জন্য নিয়েছি কাঁচামরিচ, শুটকি, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা। এটা হলো চৈক্কা শুটকি, চেপা শুটকি থেকেও অনেক বেশি মজা। আমি বেশ বড় সাইজের একটা শুটকি নিয়ে নিয়েছি। এবার সবগুলো উপকরণ ভেজে নিব। ভাজায় আমি ইউজ করছি সরিষার তেল। প্রথমেই আমি চুলার আঁচ একদম লোতে রেখে শুটকিগুলো কিছুক্ষণ ভেজে নিব উল্টিয়ে। শুটকিটা আমার যখন 50%-এর মতো ভাজা হয়ে যাবে, এরপর দিয়ে দিব কাঁচামরিচ এবং রসুন। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিব। শুটকি আমার খুবই পছন্দ, কিন্তু খাওয়া হয় খুবই কম। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড একদমই শুটকি পছন্দ করে না এবং শুটকির গন্ধ একদমই সহ্য করতে পারে না। ঢাকনা উল্টিয়ে ভালো মতো নেড়েচেড়ে এবার দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতার পরিমাণটাও বেশ খানিকটা দিয়েছি। ঢাকনা দিয়ে আরও 5 থেকে 7 মিনিটের মতো কুক করে নিয়েছি। তবে চুলার আগুনটা আমি সারাক্ষণই খুবই লোতে রেখেছি, যাতে সবগুলো উপকরণ খুব ভালো মতো হয়ে যায় এবং শুটকিতে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার হচ্ছে ভর্তা বেটে নেয়ার পালা। পাটা যেহেতু আমার একদমই ইউজ করা হয় না, তাই আমাকে বেশ কষ্ট করতে হয়েছে। পাটাটাকে খুব ভালো মতো ধুয়ে নিতে হয়েছে। অ্যাড করে নিয়েছি লবণ। শুটকিটাকে খুব ভালো মতো বেটে নিতে হবে যাতে কাঁটাগুলোও ভেঙে যায়। ভর্তাটা আমি 15 দিন থেকে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবো ফ্রিজে। কারণ হচ্ছে আমি সবগুলো উপকরণ ভালো মতো টেলে নিয়েছি। ভর্তাটা যেহেতু আমি সন্ধ্যার পরই তৈরি করেছি, তাই হাজব্যান্ড আসার আগেই এই শীতের মধ্যে আমি পুরো ঘরের সব জানালা খুলে দিয়েছিলাম, যাতে করে শুটকির কোনো ঘ্রাণই না থাকে। হাজব্যান্ড অফিস থেকে এসে খুব ভালো মতোই বুঝে যাবে এবং বলবে যে জামা কাপড় পর্যন্ত গন্ধ হয়ে গিয়েছে। আর এইদিকে নিজের পছন্দের খাবার তৈরি করতে পেরে আমি তো মহা খুশি। অলরেডি আমি আমার রাতের খাবার খেয়ে নিয়েছি। দেখতেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে ভর্তাটা কতটা অসাধারণ হয়েছিল। আসলে পাটায় বেটে ভর্তা খাওয়ার মজাই আলাদা। বিভিন্ন জেলায় কিন্তু ভর্তাকে বিভিন্নভাবে বাটা হয়, কেউ একদম মিহি করে ফেলে। আমি কিন্তু ভর্তাকে কখনোই একদম মিহি করি না, কিছুটা আধা বাটা থাকে।
এবার ফাইনালি আমার ভর্তাটা বাটা হয়ে গিয়েছে। ভর্তাটাকে আমি একটা বক্স ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। আমার যখনই খেতে ইচ্ছে করবে 1 ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে নামিয়ে নিব। ভিডিওটি যারা দেখছেন আপনারা চাইলেও এভাবে ভর্তা বেটে 15 দিন এক মাস খেতে পারেন। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।